নাহিদ ভাই স্ট্রাইকে, ওই পাশে বোলিং প্রস্তুতি নিচ্ছে বল করার জন্য। ওভারের প্রথম বল, গত ভালো ওভার করেছেন এবং নাইট ভাই ব্যাটিং আছে নাহিদ ভাই এবং তুলে মেরেছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং মিস, ক্যাচ মিস। এ কি করলেন ফিল্ডার, এ কি করলেন? এখন 30 বলে লাগে 50 রান। এখানে এসে নাহিদ ভাইয়ের মতো একজন প্লেয়ারের ক্যাচ মিস দেওয়া মানে বিশাল একটা ব্যাপার। স্ট্রাইকে এসেছেন রাজু ভাই এবং ওরা চেষ্টা করছেন ফিল্ডিং, বোলিং নিজে ফিল্ডিং করে নিলেন ওখানে। ও খুব ভালো বল করছেন বোলিং, রাজু ভাই মেরেছেন এবং একটি রান। রাজু ভাই অনেক ভালো একটি ক্যাচ ছেড়ে দিয়েছেন। ওভারের লাস্ট বল, ব্যাটিং আছেন রাজু ভাই এবং হোয়াইটের কল এবং হোয়াইট।
ব্যাটিং চাপে আছে, যাবে।
লাস্ট বল, আবারও হোয়াইটের কল, হোয়াইট। লাস্ট বল রাজু ভাই তুলে মেরেছেন এবং সিক্স, বিশাল বড় সিক্স লাস্ট বলে। ব্যাটিংয়ে নাহিদ ভাই আবারও তুলে মেরেছেন স্টেডে, অসাধারণ একটি সিক্স ও ফোর। খুব বেশি রান লাগে না, হয়তো 23 বলে 30 বা 32 রান লাগে এরকম।
এই এই আনন ধরিস, সুন্দর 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 সুন্দর, দে দে হাত দে।
মাথা লেগেছে, আবারও শট, অসাধারণ শট। আমি আগেই বলেছি দুর্ধর্ষ ব্যাটিং নাহিদ ভাই, তার
শিওর ক্যাচ মিস।
ক্যাচ মিস করাতে সে জ্বলে উঠেছে। ও কি আউট হয়ে গেলেন এটাই, অসাধারণ আউট, আউট হলেন নাহিদ ভাই। স্লো বল ছিলেন, অসাধারণ বল। রাজু ভাই ব্যাটিং, রান লাগে 18 বলে 28 রান, 18 বলে 28 এবং একটি বল ডট। 17 বলে 28 রান লাগে, ব্যাটিং আছে রাজু ভাই এবং ভালো ball, short ball, full toss ball ছিলেন।
এক এক এক।
এ কি আউট হলো, এ কি আউট, এ কি আউট, রান আউট, কি হয়ে গেল? একটু ভুল বোঝাবুঝি কারণে আউট। ব্যাটার অনেক ভয়ঙ্কর ব্যাটার মাঠে আসছেন, স্ট্যাম্প ঠিক করছেন।
সবাই
বরাবর আওয়াল ভাই ভালো ব্যাটিং করে।
যাবে ভাই, যাবে, করেন, চাপে আছে তো ব্যাটিং।
দেখা যাক, 16 বলে 28 রান লাগে, 16 বলে 28, ব্যাটিং আছে আওয়াল ভাই এবং ভালো একটি বল ছিল, এখান থেকে একটি রান আউটের সম্ভাবনা ছিল, কিন্তু এখান থেকে একটি রান চলে আসলো।
ভাই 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 ভাই।